একটা কথা ছিল বাবা। হ্যাঁ বৌমা, বলো। গত মাসে আমরা যে 50,000 টাকা দিলাম তার সবটা তো খরচ হয়নি শুনলাম। এত টাকা কিভাবে কি খরচ করছেন বুঝতে পারছি না। কখনোই কোনো টাকা ফেরত তো দেন না। এক নিঃশ্বাসে কথাগুলো বলে একটু থামল মনীষা। এতক্ষণ স্তম্ভিত হয়ে শুনছিলেন বৃদ্ধ তমালবাবু। কথাগুলো যে মনীষার মুখ থেকে বেরিয়ে এলো এটা ভাবতে কষ্ট হচ্ছিল। হঠাৎ করেই 10 বছর আগের ছবিটা ভেসে উঠল তার মনে। সমবেত উলুধ্বনি, শঙ্খধ্বনি, হইচইয়ের মাঝখানে পা রাখল বাড়ির নববধূ। কিছুক্ষণ পরে শ্বশুরমশাইয়ের সামনে এলে তিনি বললেন, তোমার শাশুড়ি মা থাকলে যে কাজটি তিনি করতেন সেটা আমি হয়তো ঠিকমতো পারবো না। তবু বলি, আমার এই সংসারের চাবি আজ থেকেই তোমার হাতেই দিলাম। এসো মা, তোমাকে বরণ করি। নববধূ প্রণাম করে বলে, আমি তো আপনার মেয়ে বাবা, আপনি আমাকে যা বলবেন তাই করব।
তারপর বৌমা নয়, প্রথম প্রথম মনীষা, পরে মণি হয়েছে, তুই হয়েছে, মনীষার দিক থেকেও বাবা তুমি হয়েছে। কিন্তু সুর কাটল তমালবাবু রিটায়ার করার পর। ছেলে সৌভিক পড়াশোনা শেষ করে বার দুয়েকের চেষ্টার পর এসএসসি কোয়ালিফাই করল।
সৌভাগ্যবশত বাড়ির কাছাকাছি পোস্টিংও পেল। ছেলের বিয়ে যখন হলো তখন তো তমালবাবুর 3 বছর বাকি রিটায়ার করতে। সংসারের সমস্ত খরচ তমালবাবুই করতেন, মাথা ঘামাতে হয়নি কোনো ব্যাপারে। রিটায়ার করে অনেকগুলো টাকা এককালীন পেয়ে ছেলে বৌমার জন্য সুন্দর একটা বাড়ি বানিয়ে দিলেন। শুধু কি টাকা, নিজে সম্পূর্ণ মেহনত করে বাড়ি করলেন। মনীষার সঙ্গে আলোচনা করতেন। মনীষার খুব পছন্দের বাড়ি হলো। সৌভিক তার স্কুল, টিউশন, পড়াশোনা এসব নিয়েই থাকত। গৃহপ্রবেশ হলো ধুমধামে। তমালবাবু অবশ্য পুরনো বাড়িতেই রয়ে গেলেন।
রিটায়ার করার পর তমালবাবু বাড়ি করতে গিয়ে নিঃস্ব হয়ে গেলেন। পেনশনের অল্প কটা টাকায় পুরো সংসার চালাতে কষ্ট। বাড়ি তৈরি করার জন্য লোন হয়েছিল কিছু সমবায় সমিতি থেকে চড়া সুদে, তারই ইএমআই আছে, তাই অজ্ঞতা ছেলের কাছে হাত পাততে হয়। নয় নয় করে 6 বছর চাকরি হয়ে গেল। মনীষার মুখ ভার হলো। তুমি থেকে তমালবাবু আপনি হয়ে গেলেন, মণি হয়ে গেল বৌমা। যাই হোক, সে এক ইতিহাস, আঘাতের প্রথম চিহ্নরেখা। যতদিন গেছে ওই চিহ্নরেখা ক্রমশ সুস্পষ্ট হয়েছে।
তবুও ঠেকা দিয়ে দিয়ে সবকিছুই চলছিল। আজ মনীষার মুখে সরাসরি এমন অভিযোগ শুনে স্তম্ভিত হয়ে গেলেন। এতটা তিনি আশা করেননি। শূন্য দৃষ্টিতে শূন্য মনে চারদিকে তাকিয়ে রইলেন। সৌভিকের নাম ধরে ডাকার চেষ্টা করলেন, স্বর বের হল না। কিছুটা সময় পরে ধীরে ধীরে বললেন, বৌমা, তুমি কি বলছো তা তুমি জানো? শুভ বাড়িতে নেই, ওকে ডাকো, যা বলার ওকেই বলবো। না, ও বাড়িতে নেই। আর প্রশ্নটা যখন আমি করেছি, উত্তরটা আমি শুনি, সেটাই কি ঠিক নয়? বেশ, তোমার শাশুড়ি মা আমাকে ছেড়ে গেছেন 30 বছর আগে। তখন শুভ 10 বছরের। ছোট থেকে ওকে বড় করে তোলা, খাওয়ানো, স্কুলে পৌঁছানো করিয়েছি। এসএসসির জন্য গাইড দিয়েছি, ও চাকরি পেয়েছে। তোমাদের বিয়ের যাবতীয় খরচ করেছি। তোমার বাবার কাছে কিচ্ছু নিইনি, কোনো আসবাবপত্রও নয়। তোমাদের বাড়ি করে দিয়েছি। আমার সঞ্চয় বলে আর কিছু নেই। প্রতি মাসে ইএমআই দিতে হয়, সেটাও শুভকে বলিনি। পেনশনের সামান্য কটা টাকা তাতেই চলে যায়। এরপর হাত না পেতে কি করি বলো? তাছাড়া শুভর টাকা নিই, ওকে তো কোনো চাপে রাখিনি। এই বয়সেও বাজারে যাওয়া, রেশন আনা সব তো আমিই করি। 50,000 টাকা ওটা একটা বিশেষ কাজে খরচ হয়েছে এবং সেটাও তোমাদের জন্যই। কিন্তু আপনি কাজের একটা হিসাব তো রাখতে পারেন, সেটা দেখলেই তো সব বোঝা যেত। আর দাঁড়িয়ে থাকা অসম্ভব হয়ে গেল তমালের পক্ষে। হন হন করে চলে এলেন নিজের রুমে। একটা সিগারেট ধরিয়ে ভাবতে ভাবতে একটা আশার আলো দেখতে পেলেন। মুঠো ফোনের লক খুলে মেসেঞ্জারে ক্লিক করলেন। সার্চ করতেই নামটা ভেসে এলো। সৌভিক ফিরল বিকেলে। চা খাবার সময় বাবাকে ডাকতে বলল। মনীষার কোনো উত্তর নেই। শুভ নিজেই গেল পাশের পুরনো ঘরে বাবাকে ডাকতে। ঘর অন্ধকার, কেউ নেই ঘরে। দু একবার ডাকল, সাড়া পেল না। ভাবল কোথাও বেরিয়েছে। চাটা খেয়ে বিছানায় শরীর এলিয়ে দিল। মনীষাকে ডাকল শুভ। মনীষা এলো ধীর পায়ে। চাহনিতে অন্যরকম লাগল। শুভ জিজ্ঞেস করল, কি হয়েছে, এরকম করছো কেন? Any problem Moni? জানো, আজ বাবাকে কিছু কথা বলেছি। বলবো নাই বা কেন? সে কি, কি হয়েছে, কি বলছো? আমি সেই গত মাসের 50,000 টাকা চেয়েছি আর প্রতি মাসে টাকার হিসাব রাখতে বলেছি। বাবা কি বলল? এমন কিছু নয়, সেসব তোমার শোনার মতো নয়।
তুমি কেন বলতে গেলে? আমি বুঝিয়ে বলতাম। তোমাকে আমি ভালোই চিনি, তোমার দ্বারা কোনোদিনই বলা হতো না। তাছাড়া আমি অন্যায় তো কিছু বলিনি। বাবা কোথায় গেছে? কিছু বলে গেছে? না বলে তো যান না। কোথায় আর যাবেন? কিছু কিনতে গেছেন বোধ হয়। কারোর সঙ্গে আড্ডা জমেছে হয়তো, হতে পারে। যাই, কাজগুলো সেরে নি। মনীষা চলে গেল কিচেনে। শুভ ফোন হাতে নিয়ে ঘাটাঘাটি করছিল। ফেসবুক খুলতেই প্রিয় বন্ধু দীপেনের পেজ খুলল, আর চোখ আটকে গেল। দীপেনের বাবার বড় একটা ছবি, তাতে মালা দিয়ে দীপেন আর ওর স্ত্রী সামনে বসে প্রণাম করছে। বড় বড় লেখা, আজ পিতৃদিবসে তোমাকে প্রণাম। না ফেরার দেশে চলে গিয়েও তুমি আমাদের কাছে আছো চিরদিন। আমাদের আশীর্বাদ করো বাবা। চমকে উঠল সৌভিক। আজ পিতৃদিবস, মনেই নেই তার। কিন্তু বাবা কোথায়? চিৎকার করে ডাকল মনীষাকে, বাবা কোথায়? তুমি কি কি বলেছ বাবাকে? এত চেঁচামেচি করার কি আছে? বাবা কখন বেরিয়েছে জানো? ঠিক বলতে পারবো না, তবে দুপুর 3টের সময় দরজা বন্ধ করার শব্দ পেয়েছিলাম। সে কি, এতক্ষণ বলনি? এটা আর বলার কি আছে? তুমি এমন করছো যেন উনি বাড়ি থেকে কখনো কোথাও বেরোননি। বাবার নাম্বারে রিং করল শুভ। যান্ত্রিক শব্দ বেজেই চলল। বাইরে বেরিয়ে বাবার ঘরের উঠোনের ওপাশটা দেখল, স্কুটিটা নেই। তার মানে 3টের সময় বাবা স্কুটি নিয়ে বেরিয়েছে। এখন 6টা বাজে। ফোন ধরছে না মানে বাবা ড্রাইভ করছে। এতক্ষণ ধরে কোথায় যেতে পারে? চিন্তা রাশি ফেনির হয়ে উঠছে। গায়ে জামাটা গড়িয়ে শুভ দেরি না করে বাইক নিয়ে বেরিয়ে পড়ল। তাদের সরু রাস্তা পার হয়ে বড় রাস্তার কাছে এসে রতন কাকুর চা দোকানে গেল। প্রথমত কাকুকে জিজ্ঞেস করল, কাকু বাবা এসেছিল? কোথায় গেছে জানো? তোমার বাবা 3টের সময় এসে আমাকে হাঁক ডাক করে চা দিতে বলল। আমি একটু অবাক হয়ে চা করে দিলাম। এত দুপুরে তো আসে না কখনো। চা খেয়ে সিগারেট ধরিয়ে একটু বসে একটা সিগারেট প্যাকেট নিয়ে চলে গেল। একটু চিন্তিত লাগছিল। আমি জানতে চাইলে হেসে উড়িয়ে দিল। কোন দিকে গেল? ওই দিকে। শুভ এক মুহূর্ত ভেবে নিল। রতন কাকুর দেখানো পথে বাবার দুজন বন্ধুর বাড়ি। চটপট তাদের বাড়ি গিয়ে জানতে পারল বাবা ওখানে যায়নি। তাহলে কোথায় যেতে পারে? বারবার ফোন করেও বাবাকে ধরতে পারল না। বাড়ি ফিরে এলো। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে ফোন করা হয়ে গেল, বাবা কোথাও নেই।
নেট অন করতেই হোয়াটসঅ্যাপে নোটিফিকেশন দেখল বাবা। গিয়ে দেখল লেখা, ফোন করার চেষ্টা করো না শুভ, আমি স্বেচ্ছায় ছেড়ে এসেছি তোমাদের সংসার। আমার ঘরেও চাবি দিইনি, ওটা তোমরা ওয়েস্ট বাস্কেট হিসেবে ব্যবহার করতে পারো। আমি ৩,০০০ টাকা নিয়ে বেরিয়ে এসেছি, বাকি যেটুকু আছে আমার পাসবই সব রাখা আছে আমার আলমারিতে, তার চাবি আমার বিছানার বালিশের নিচে আছে। ইএমআই এ মাসেই শেষ হয়েছে, তোমার জন্য কোনো ঋণের উত্তরাধিকার নেই। কেন চলে এলাম তার বিস্তারিত ব্যাখ্যায় যাচ্ছি না, বৌমা কিছুটা আলোকপাত করতে পারে। আর মনীষাকে বলো ও আমার মেয়ে হয়েছিল, আমি চিরকালই মেয়ে করেই রাখতে চেয়েছিলাম। যাই হোক, আমার দুর্ভাগ্য বা অক্ষমতা। আর আলমারিতে একটা ডায়েরিতে তোমার কাছে নেওয়া টাকার হিসাব লেখা আছে, দেখে নিও। কোথায় যাচ্ছি তা এখনই বলছি না, কারণ সঠিক এখনো পর্যন্ত আমার কাছেই অজানা। তবে একটা সম্ভাবনা আছে, ফোন করো না, হোয়াটসঅ্যাপে আর লিখব না। এরপর ফেসবুক পেজ ফলো করলে হয়তো আপডেট পেতে পারো। শুভ টাইম দেখল, এটা লেখা হয়েছে ৫টার দিকে। তাহলে বাবা কি ইচ্ছে করেই ফোনটা ধরছে না? কোথায় যেতে পারে? 7:05 ভাবতে ভাবতেই ৮টা বেজে গেল। অসহায় লাগছে নিজেকে, অপরাধী লাগছে। মনীষাকে ডাকতে গিয়েও ডাকল না। বাবার ফেসবুক পেজে ঢুকলে কিছু পাওয়া যাবে? দেখি। তমালবাবুর ফেসবুক পেজে ঢুকতেই মুগ্ধ হয়ে গেল সৌভিক। ধবধবে সাদা ধুতি পাঞ্জাবিতে আলোকিত তমালবাবু, চোখে সুন্দর মানানসই চশমা, নত হয়ে প্রণামরত একটি মেয়ে, বয়স বড়জোর ৩০। ক্যাপশনে লেখা, পাগলি মেয়ে আমায় ছাড়ল না। ওর জেদের কাছে হার স্বীকার করে সেজে গুজে বসলাম। আজকে নাকি পিতৃদিবস। এই রিয়া আমার ঔরসজাত সন্তান নয়, ফেসবুকে আলাপ, অথচ কত সুন্দরভাবে আজ আমরা বাবা মেয়ে হয়ে আছি। আসলে মনটাই সব, আপন পর সব মনে। রক্ত কথাও যেমন বলে, আবার নীরবতা পালনও করে সময় সময়। রিয়া আমার মেয়ে, ওকে প্রাণ ভরা আশীর্বাদ করলাম।
সৌভিক অবাক হয়ে যায়, কে এই রিয়া বোস, কোথায় থাকে? আকুল হয়ে বাবার ফ্রেন্ড লিস্টে ঘাঁটতে থাকে, পেয়ে স্তম্ভিত। রয়েছে রিয়া বোস, কলকাতার যোগমায়া দেবী কলেজের বাংলার অধ্যাপিকা। সুন্দর গড়ন, বাবার সঙ্গে কি করে মেয়ের সম্পর্ক হলো? প্রোফাইল ঘাঁটতে ঘাঁটতে দেখল আজকের পোস্ট চার্টের দিকে। আমি আমার বাবাকে হারিয়েছি কয়েক বছর আগে। আজকের পিতৃদিবসে যখন বাবার কথা মনে করে কাঁদছিলাম, তখনই খবরটা ভেসে এলো। তমাল সাহা খুব শক্তিশালী কবি একজন, তবে বড্ড অন্তর্মুখী। ফেসবুকে দুর্বার, মাঝে মধ্যে পোস্ট করেন দু একটা, কোনো পত্রিকায় দেন না। মেসেঞ্জারে কয়েকবার অনুরোধ করার পরে আমাকে মেসেঞ্জারে কবিতা পাঠান। এইভাবে আলাপ বাড়তে থাকে। আমি বুঝতে পারি আমার বাবার অভাব কিছুটা হলেও পূরণ হচ্ছে। আমার একটি পত্রিকা আছে, ওখানে ওনার কিছু কবিতা মুদ্রিত হয়েছে, কিন্তু ওনাকে পাঠাতে পারিনি পত্রিকা ঠিকানার অভাবে। সময় অভাবে পত্রিকা ঠিকমতো চালাতে পারছি না, অথচ পত্রিকাটির চাহিদা রয়েছে ভালোই। আজ থেকে উনি আমার পিতা হলেন। এসো বাবা, তোমার অপেক্ষায় তোমার স্নেহের রিয়া। সৌভিক আশ্চর্য, নিঃস্ব হয়ে গেল তার মন। জানে ফোন করে আর লাভ নেই, বাবাকে সে ভালোই চেনে। মৃদুভাষী মানুষটির ব্যক্তিত্বে সুবিশাল। অফিসের সামাজিক ক্ষেত্রে বাবার ব্যক্তিত্বের বহু নিদর্শন সে দেখেছে, কিন্তু এই বয়সেও আবার বাবা নতুন করে কাজে পারবে? সত্যি তো, মা কোন ছোটবেলায় তাকে ছেড়ে চলে গেল। একমেব দ্বিতীয় মা বাবা দুটো দায়িত্বই পালন করেছেন। তার জন্য বাবা ডিপার্টমেন্টাল পরীক্ষা দেওয়া, প্রমোশন নেওয়া সব বন্ধ করেছেন। আজ পিতৃদিবসে যেন এক আশীর্বাদ হয়ে এলো একটি বার্তা। তমাল সাহা আসছেন পাকাপাকিভাবে, পত্রিকার সম্পূর্ণ দায়িত্ব নিতে উনি রাজি। এর থেকে আনন্দের আর কি হতে পারে? পত্রিকার যা চাহিদা, উনি সেটা চালালে আরও বাড়বে।
কবিতা লেখাও বন্ধ হয়েছিল ইদানিং, তাহলে আবার লিখেছিলেন হয়তো। আসলে বাবার কোনো খবরাখবরই রাখে না সে। ভীষণ অপরাধী সে। বুকটা কেমন করতে থাকে, আর থাকতে পারে না। উপুড় হয়ে কাঁদতে থাকে সৌভিক। মনীষা এসে দেখে সব। মোবাইলটা দেখে কৌতূহলী হয়ে।
তারপর সব পরিষ্কার হয়, নিঃশব্দে সরে আসে। এ কি করল সে? সৌভিকের পিঠে হাত রাখতে গিয়েও আবার সরে আসে। সৌভিক কাঁদতে থাকে, কাঁদতে থাকে আর অপেক্ষা করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তমালবাবুর ফেসবুক পেজটা ওপেন হয়েই রয়ে যায়। রাত 12টা, নিঃশব্দে শেষ হয় পিতৃদিবস।